আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটি আমাদের এই POS যেই আপনাদের যে শপটা সেটা হচ্ছে ব্যানার অ্যান্ড ফ্লেক্স প্রিন্টিং শপ। এই শপের জন্য এই POS সফটওয়্যারটা আসলে আপনার ব্যবসাকে সুন্দরভাবে পরিচালনা করেন তো আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করুন। এবং এখানে একটা সবচেয়ে বড় সুবিধা হলো এটা হচ্ছে সাইজ ভিত্তিক বা ভেরিয়েশন ভিত্তিক ম্যানেজমেন্ট করা যাবে। আবার এখানে অর্ডারটা ট্র্যাকিং করা যাবে, প্রোডাক্ট সেল করার জন্য বারকোড আছে, স্ক্যান করলে বিলিং টিলিং পুরো কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে রেট যেটা আছে অটোমেট ক্যালকুলেট হবে এবং এখানে আপনি কয় পিস নেবেন এটা এবং কোয়ান্টিটি এ দিলেই পারে অটোমেটিকলি বিল আপনার জেনারেট হয়ে যাবে। এবং এখানে যে কাটা ইনভেন্টরিটা ইনভেন্টরিটা সহজেই ম্যানেজ করতে পারবে। এবং এখানে ইনভেন্টরির অ্যালার্ট স্টকও আছে, যেটা হচ্ছে স্টকের যেই বিষয়গুলো থাকে একটা নির্দিষ্ট পরিমাণের নিচে আসলে সেটা স্টক অ্যালার্ট দিবে, এটা দিয়েও ম্যানেজ করা যাবে। এরকম ভাবে আবার এখানে প্রোডাকশনটার যেটা বিষয় থাকে সেটা ট্র্যাকিং করা যাবে, তারপরে বাল্ক ভাবে ইম্পোর্ট করা যাবে এবং সবকিছু বাল্ক আকারে অনেক কিছুই করা যাবে। আসলে অর্ডার করা, সেল করা বা পারচেস করা, প্রোডাক্টের কন্ট্যাক্ট সবকিছু বাল্ক আকারে আপনি করতে পারবেন। আবার হচ্ছে যে প্রসেসিং যে সিস্টেমটা থাকে সেটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং রিপোর্ট হচ্ছে দৈনিক, সাপ্তাহিক, মাসিক এই সবকিছু আপনি ম্যানেজ করতে পারবেন এবং ডিজাইন ভিত্তিক এবং ল্যামিনেটেড সবকিছু করা যাবে এবং পেমেন্টের যে বিষয়গুলো সেটাও করতে পারবেন। এবং এখানে পাশাপাশি আপনার যেই ইয়েটা থাকে সেটা ট্র্যাকিং করা ট্র্যাকিং করার বিষয়টাও থাকবে। এবং এখান থেকে আপনি মেসেজও পাঠাতে পারবেন কাস্টমার বা সাপ্লায়ারকে, সবাইকে মেসেজগুলো পাঠিয়ে তাদেরকে নোটিফাই করতে পারবেন। কাস্টমারের ইনফরমেশন থাকতে পারবে, ইনফরমেশন রেখে এখান থেকে আপনি স্টোর করে কাজ করতে পারবেন। আর এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এখান থেকে আপনি এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফারও করতে পারবেন এবং এখানে অনেকগুলা ব্রাঞ্চ আপনি একটা পজ দিয়ে সবকিছু ম্যানেজ করতে পারবেন। আপনি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের dashboard, total sale need, invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স দেখতে পাচ্ছেন। এবং যতগুলো ব্রাঞ্চ থাকবে সেই ব্রাঞ্চগুলো এখানে আমাদের শো হবে। এর পাশাপাশি ডেটগুলো ফিল্টার করতে পারবো এবং যে লাস্ট তিরিশ দিন সেল করছে সেই প্রত্যেক ডেট টু ডেট এখানে দেখা যাবে। তারপরে হচ্ছে সেলস কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার এটা দেখা যাবে এখানে এবং প্রত্যেক মান্থ ওয়াইজ একটা গ্রাফিক্যাল চার্ট। তারপর সেলস পেমেন্ট ডিউটাও এখান থেকে দেখতে পারবেন এবং purchase payment due, purchase stock alert, তারপরে সেলস অর্ডার এবং এখান থেকে হচ্ছে পেন্ডিং শিপমেন্টগুলো ম্যানেজ করা যাবে। এখান থেকে রিসেন্ট কিছু যে ট্রানজেকশনগুলো সেটাই দেখা যাবে এবং এখানে ব্রাঞ্চ ওয়াইজও আপনি দেখতে পারবেন, ব্রাঞ্চ ওয়াইজ দেখার জন্য এখান থেকে এবং গ্লোবালিও দেখতে পারবেন এটা। এছাড়াও আপনি এখানে এরপরে দেখতে পাচ্ছেন ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে, ইউজার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সবকিছু এখান থেকে করা যাবে। পাশাপাশি রোল রোলটাও এখান থেকে ম্যানেজ হবে, প্রত্যেকটা ইউজার কোনো না কোনো রোলের আন্ডারেই থাকবে। এবং সেলস কমিশন এজেন্টটাও এখান থেকে দেখতে পারবেন। সেলস কমিশন এজেন্টের যে বিষয়টা থাকে সেটা এখান থেকে অ্যাড করা, অ্যাড করার পরে কত পার্সেন্ট এখানে কমিশন দিচ্ছেন সেটা এখানে দেওয়া দেওয়ার পরে তার যা সেল করবে তারপরে অটোমেটিকলি ওই পার্সেন্টেজটা মাইনাস হয়ে যাবে। তারপর হচ্ছে কন্ট্যাক্ট থেকে সাপ্লায়ার, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা, কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত কিছু আছে অ্যাক্টিভ করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা সবকিছু এখান থেকে করা যাবে। কাস্টমার গ্রুপ, যেহেতু আমাদের অনেকগুলো কাস্টমার থাকবে, এক লাখ কাস্টমার থাকলে ধরেন দশ হাজার কাস্টমারকে আমি একটা অফার জেনারেট করবো। এই অফার জেনারেট করতে গেলে দশ হাজার জনকে মেসেজ পাঠাতে গেলে একটা কস্টিং এর বিষয় আছে, পাশাপাশি সময় সাপেক্ষ বিষয়। এটা আমরা খুব সহজে করার জন্য দশ হাজার জনকে একটা গ্রুপ করি, এই গ্রুপ করে গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিলে দশ হাজার জন পেয়ে যাবে, এরকম একটা বিষয় থাকে। আবার ইম্পোর্ট কন্ট্যাক্টের যে বিষয়টা থাকে সেটাও এখান থেকে পাচ্ছেন। ইম্পোর্ট কন্ট্যাক্টে যে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। এরপরে প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখানে যতগুলো প্রাইস আছে এই প্রাইসগুলো আমরা চেঞ্জ করতে পারি। প্রাইস চেঞ্জেসের ক্ষেত্রে ধরেন এই ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবো, এমনি এডিট করেও করতে পারবো, আবার এক্সেলটা ডাউনলোড করবো, করার পরে যে প্রাইসটা ওই ফাইলে যেগুলোর প্রাইস চেঞ্জ করে সেগুলো চেঞ্জ করে দেবো, দিয়ে ওই ওইটা আবার এখানে আপডেট প্রাইস এখানে আপলোড করে দেবো, দিলে ওই প্রোডাক্টে যে প্রাইসটা আমরা নতুন করে দিয়েছি অটোমেটিকলি ওটা আপডেট হয়ে হয়ে যাবে। কারণ প্রিন্টটা লেবেল করা যাবে, এখানে লেবেলটা বারকোড প্রিন্ট করতে হলে বারকোড প্রিন্টারের পাশাপাশি এখানে যেই স্টিকারটা থাকবে স্টিকারটার নাম বা বিজনেস নাম এগুলো সিলেক্ট করে দেওয়া সব কিছু করা যাবে। এখান থেকে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে করা যাবে, ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই প্রোডাক্ট যে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টক, এখান থেকে ফাইলটা টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করবেন এবং ইউনিটটা এখান থেকে ম্যানেজ করবেন, ইউনিট রিলেটেড যত কিছু আছে ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করবেন, ক্যাটাগরি রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি সবকিছু অ্যাড করা যাবে এখান থেকে। পাশাপাশি এবার ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর পারচেস, অ্যাড পারচেসে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেস এখান থেকে যে পারচেসগুলো লিস্ট আপনি দেখতে পারবেন সেগুলো আবার এখান থেকে রিটার্ন করতে পারবেন, রিটার্ন করে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এই যেখান থেকে পারচেস রিটার্ন করলে এগুলো কিন্তু লিস্ট পারচেস রিটার্নে শো হচ্ছে। এরপরে যদি সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে গিয়ে সেগুলো শো হবে। অল সেলে যত ধরনের প্রোডাক্ট আপনি সেল করছেন সবগুলো এখানে অল আকারে শো হবে এবং পজ থেকে যেগুলো সেল করবেন লিস্ট পজে গিয়ে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড করবেন লিস্ট কোটেশনে শো হবে এবং এখান থেকে যে প্রোডাক্টটা রিটার্ন করবেন সেল রিটার্ন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। এরপরে যদি আমরা যাই শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করতে হবে, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপর stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এই স্টক ট্রান্সফারটা প্রয়োজন এই কারণে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, অনেকগুলো ব্রাঞ্চ আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে করা যাবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হবে সে তত ধরনের কার্যক্রমে কোনো না কোনো এক্সপেন্স এক্সপেন্স থাকতে পারে, সেই এক্সপেন্সগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেই এক্সপেন্সের মধ্যে যদি বলি অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরি অ্যাড করবে। এটা হচ্ছে এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো সেটা অ্যাড করবে। এখানে সাব ক্যাটাগরির ক্যাটাগরি থেকে অ্যাড করা যাবে। এরপর যদি আমরা রিপোর্টে যাই, এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সব ধরনের কার্যক্রমে আমরা রিপোর্ট আকারে এখানে পাবো এবং এখানে যত ধরনের রিপোর্ট পাবো সেটা হচ্ছে ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারবো, আবার গ্লোবালেও নিতে পারবো, ডেট ফিল্টার করে নিতে পারবো, যে কোনো ডেট টু ডেট নিতে পারবো এবং পাশাপাশি এটা পিডিএফও ডাউনলোড করতে পারবো, হার্ড কপি প্রিন্ট করতে পারবো। রিপোর্টের যে বিষয়গুলো কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report পাচ্ছি, supplier customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sale report, product payment, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এইসব রিপোর্টগুলো পাচ্ছি। সেটা আমার যে কোনো ডেট টু ডেট প্রয়োজন এবং ব্রাঞ্চ ওয়াইজও পাচ্ছি, আমরা পিডিএফ বা হার্ড কপি ডাউনলোড করতে পারছি। পাশাপাশি এবার অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার POS সফটওয়্যার যেটা আছে সেটা কতজন ইউজার আছে, সেই ইউজারটা কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং কী কী কাজ সম্পূর্ণ করছে সবগুলো এখানে রেকর্ড থাকছে। এই জন্য আমরা এই অ্যাক্টিভিটি লগকে আমরা আমার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতেছি। যারা আমরা আমাদের শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরার পাশাপাশি সেই রেকর্ডগুলো থাকে, সেমভাবে এখানেও সেই রেকর্ডগুলো থাকতেছে। এটা হচ্ছে রিপোর্ট থেকে। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, আমরা এখান থেকে নোটিফিকেশনের টেমপ্লেট থেকে টেমপ্লেটগুলো জেনারেট করতে পারছি। এখানে যত ধরনের মেসেজ আসার কথা বা কাস্টমার হোক সাপ্লায়ার হোক সবগুলো এখান থেকে আমরা জেনারেট করতে পারছি এবং কাস্টমার সাপ্লায়ারকে মেসেজ পাঠাতে হলে এখান থেকে আমরা সেটা ম্যানেজ করতে পারছি। এটা রিপোর্টটা মানে আমার যে মেসেজটা সেটা টেমপ্লেট এখানে শুধু দেওয়া আছে। তারপরে আমরা বিজনেস সেটিংস থেকে সেটিংসটা ম্যানেজ করবো। সেটিংস এর বিজনেস সেটিংস থেকে পুরো সফটওয়্যারের সেটিংসটা ম্যানেজ হবে। এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারটা সেভাবে চলবে। এখন কি কি সেটিংস থেকে সেট করবো সেটা যদি বলি, বিজনেস সেট করতে পারবো, tax, product, contact, sale, P O S, display, screen, purchase, payment. এরপরে সিস্টেম পাচ্ছি আমরা, তারপর প্রিফিক্স পাচ্ছি, তারপরে ইমেল যে বিষয়টা থাকে সেটা পাচ্ছি, তারপরে এখান থেকে হচ্ছে আপনি এসএমএস সেটিংস এর কথাটা পাচ্ছেন, তারপরে রিওয়ার্ড পয়েন্ট সেটিংসটা পাচ্ছেন, মডিউলটা, তারপর কাস্টম লেভেলটা এখান থেকে। এরপর বিজনেস লোকেশন, এখানে মাল্টি যেহেতু আমাদের ব্রাঞ্চ অনেকগুলো থাকবে সেই ব্রাঞ্চগুলো এখান থেকে অ্যাড করে দিতে পারবো, ডিঅ্যাক্টিভ করতে পারবো, সেটিংস করতে পারবো, এডিট করতে পারবো। ইনভয়েস সেটিংস থেকে ইনভয়েসটা সেটিংস করবো, ইনভয়েস রিলেটেড যত কিছু থাকে, তারপর বারকোডটা এখান থেকে সেট করবো, বারকোডটা এখান থেকে যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার পরে বারকোডটা সেভাবে প্রিন্ট করতে পারবো। ট্যাক্স রেট থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো সেভাবে ট্যাক্সটা আমরা প্রত্যেকটা জিনিসের পরে অ্যাপ্লিকেবল হবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করবো। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নেবো। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা এই পুরো সফটওয়্যারের একটা ওভারভিউ আপনাদেরকে দিয়েছি, আশা করি আপনারা এই ওভারভিউ বুঝতে পেরেছেন। আপনারা যে ওভারভিউয়ের যে বিষয়গুলো থাকে প্রত্যেকটা বিষয় শুধু আলোচনা করছি, কোনো অপারেশন করিনি এবং আমাদের অপারেশন করে আলাদা প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে রাখা আছে। এটা ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেল দেখাই, Xproy IT নামে ইউটিউব চ্যানেল আছে, এটা আমাদের ইউটিউব চ্যানেল। তারপর আপনারা প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যেয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এখানে বারোটা ভিডিও আছে। এখানে বারোটা ভিডিও আপনি প্লে লিস্টে গেলে পরে দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা যে বিষয়টা থাকে মডিউল, সেই মডিউলটা প্রত্যেকটা এখানে এক্সপ্লেন করা আছে। এখানে আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন, সবকিছু ক্লিয়ার করে বলা আছে। আর এখানে POS সফটওয়্যারে আপনার যে কোনো প্রয়োজন বা যে কোনো বিষয় না বুঝলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।